আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। এটা হলো গাছ, আমার হাতে যেটা দেখতেছেন এটাকে বলা হয় আমরা গাছ বলি, অর্থাৎ ফুলের যে টব বানাই আমরা সেই গাছ। এটা আলাদা কিনতে পাওয়া যায় এবং সাথে পাতাগুলো আলাদা আলাদা কিনতে পাওয়া যায়। তো এই গাছের ভিতরে দেখেন যে পাতাগুলো আমি আলাদাভাবে লাগাই দিতেছি। তো এটা পরিপূর্ণ লাগানোর পরে একটা সুন্দর ফুল তৈরি হয় আর কি। যে প্রত্যেকটা গাছের মাথায় আপনার এই পাতাগুলো লাগাই দিই এবং পরিপূর্ণ পাতাগুলো দেওয়া হয়ে গেলে এটা একটা সুন্দর ডিসপ্লে চলে আসে, অর্থাৎ সুন্দর একটা চেহারা চলে আসে। অর্থাৎ সবগুলো ফুল লাগাই দেওয়ার পর এটা যে কতটা সুন্দর সেই দৃশ্যটা আসলে ফুটে ওঠে। তো এই যে দেখতেছেন পাতা লাগাইতেছি, দোকানের ভিতরে চলতেছে, সামনে বেচা কিনা চলতেছে। আমি হলো পিছন সাইডে, অর্থাৎ ভিতরে যে আছে মালামাল রাখা, সেখানে তার উপর আসলে বসে কাজগুলো করতেছি আর কি। তো এই যে দেখতেছেন এই প্রত্যেকটা পাতা লাগানোর পর কিন্তু গাছটা সৌন্দর্যটা আস্তে আস্তে বাড়তেছে। এখানে আনুমানিক আপনার 16 থেকে 20টার মতো পাতা থাকে, অনেক সময় কম বেশিও আমি পাইছি, কারণ অনেকগুলো ফুল নিয়ে কাজ করছি, আমার ওই একটা অভিজ্ঞতা আছে। জানি না কেন হয় এরকম, হয়তো বা তাদের দেওয়ার ভিতরে ভুল ত্রুটি থাকতে পারে আর কি।